আব্দুল্লাহ। প্রিয় দর্শক, আমরা কথা বলবো সৌদি আরবের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং এটা কর্মী নেওয়া হচ্ছে আল হাজরি ওভারসিজ কোম্পানিতে। আর এখানে কনস্ট্রাকশন সাইটের সব কিছু কর্মী নিবে। যারা যাবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আর এজেন্ট ভাইরা যারা রয়েছেন অবশ্যই আপনাদের জন্য ছাড় রয়েছে। প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, এসি ম্যান এবং মেশন এবং টাইলস। বেতন হবে পনেরোশো থেকে সতেরোশো। আর আরেকটি বিষয় হলো যে এখানে পনেরোশো সতেরোশো প্রত্যেকটার বেতন একই রকম। কাজ যারা জানে তাদের জন্য, যারা কাজ জানে না তারা পাবে কত? বারোশো প্লাস দুইশো, খাবারের জন্য এরাই দুইশো দিবে। আর ডিউটি হবে আট ঘন্টা এবং খাবার প্রত্যেকটা কোম্পানি নিজ দিবে, কোম্পানি নিজ দিবে। থাকা থাকা হলো কোম্পানি, খাবার নিজ। ডিউটি হবে আট ঘন্টা করে। তো যারা যাবেন কিছু শর্তাবলী হলো আপনারা অবশ্যই ওকালা রেডি রয়েছে আমাদের, দ্রুত যোগাযোগ করেন। বিদেশে ফেরত লোক কর্মী যেতে পারবে এবং অফিস কর্তৃক অবশ্যই আমরা সিলেক্টেড করবো। সর্বনিম্ন একুশ বছর, উপরে পঁয়ত্রিশ বছর, কাজ পুরান লোক, কাজ জানা যারা ছেচল্লিশ বছর। ভিসা রিপ্লেসমেন্ট হবে না, ভিসা হওয়ার সাত দিনের মধ্যে ফ্লাইট হবে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার, অগ্রিম কোনো পেমেন্ট নাই, পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড। সরাসরি অফিসে আসবেন, দশ হাজার পাঁচশো টাকা দিয়ে মেডিকেল ফি মেডিকেলে দিবেন, মেডিকেল ফিট হলে পুলিশ নিজ থানা থেকে এনে জমা দিবেন। তারপর আমরা মোফা করব। মোফা করার পরে, মোফা মানে অনলাইন হয়ে গেলে, যখন অনলাইন হয়ে যাবে অনলাইন চেক দিবেন পাসপোর্ট নাম্বার দিয়ে। এরপর প্রথম ধাপের পেমেন্ট দিবেন দুই লক্ষ টাকা ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে যেভাবে ভালো লাগে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দিবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পুরো ক্লিয়ার করতে হবে। এই হলো সৌদি আরবের আমাদের প্রসেস সিস্টেম। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন, অল্প সময়ের মধ্যে আমরা প্রসেস করে থাকি।